আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন বোম্বাই মরিচ, এই একটা, এই একটা, এটা মনে হয় কামরাঙ্গা মরিচ বলে। এই একটা, এই একটা, তিনটা গাছ লাগানো হয়েছে এখানে। এই একটা, এই পাশে এই একটা করলা গাছ লাগানো হয়েছে। দেখেন এই যে রান্নাঘরে সেই গাছটা লাগানো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আর কয়েকদিন বাড়ি ছিলাম না, সিঁড়িতে একটা গাছ দেখালাম, আমার গাছগুলা দেখলাম ভালো আছে কি না। কালকে বাড়ি আসছি, আর আজকে চা বানাবো। পাতিল বসাই দিলাম, প্রথমে দিয়ে দিব পানি। চা আমি একা খাবো। আর আমাদের ভিডিওটি যারা দেখেন একটু শেয়ার করে দিবেন। আর আমি আজকে যে বোম্বাই মরিচ গাছ দেখাইলাম, আমার গাছগুলো সব ঠিক আছে, কিন্তু একটা মরিচ পেকে গেছে দেখেন, সুন্দর একবারে। এগুলো বোম্বাই মরিচ ছোট জাত, একবারে ছোট, কিন্তু ঝাল অনেক, প্রচুর পরিমাণে ঝাল। আজকে ভাত দিয়ে এটা খাবো। দেখেন এই গাছটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা মানে যে রান্নাঘরে এখানে থাকে, দেখেন এই জায়গাটায় থাকে।
দেখেন এই যে চাটার পুরা কালার সুন্দর চলে এসেছে। আর এখন চাটা আমি ঢেলে নেব। অনেকদিন মায়ের হাতে চা খাইছি, আজকে নিজে হাতে বানিয়ে খাবো। দেখেন সুন্দর আস্তে আস্তে কালার চলে আসতেছে। সকালে আজকে পিঠা আর গরু মাংস ছিল, ওটাই খাওয়া হয়েছে, আর সাথে চা। হয়ে গেছে। দেখেন এখন চাটা খেয়ে নেব। হ্যাঁ, সেই হয়েছে। আপনার বাসায় এরকম করে ট্রাই করে দেখতে পারেন, এরকম চাটা দারুণ হয়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।